আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো মাত্র ৫ মিনিটের মুড়ির ইউনিক একটি রেসিপি, যা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার তৈরি করে খেতে মন চাইবে, এতটাই মজাদার। আর একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবে। আর চুলায় চা বসিয়ে এরকম একটি স্ন্যাক্স তৈরি করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি মিক্সিং বোলের মধ্যে আমি সিদ্ধ করা আলু নেব এবং আলুটা আমি আগে থেকে খোসাটা ছড়িয়ে নিয়েছি, সিদ্ধ করা আলু। তো এটা আমি ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে ১ কাপ আমি ধনিয়ার পাতা কুচি অ্যাড করে নিব এবং হাফ কাপ রসুন কুচি অ্যাড করে নিব এবং ১ কাপ পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি আমি অ্যাড করে নিব। আর এখানে অ্যাড করে নিব বিট লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়েছি এবং জিরার গুঁড়া দেব ১ চা চামচ, হলুদের গুঁড়া দেব হাফ চা চামচেরও কম এবং এখানে অ্যাড করব বেসনটা অ্যাড করব ২ চা চামচ। এবার আমি ভালো করে সব উপকরণগুলো হাতটা দিয়ে ম্যাশ করে নিব। এইখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি এই ডোটা কেমন শক্ত হবে, যে ঠিক এরকম শক্ত হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিব মুড়ি, আমি ১ কাপ নিয়েছি। এবার এই মুড়িটা দিয়েও আমি ভালো করে হাতটা দিয়ে মেখে নিব। তবে আলতো হাতে এটা মেখে নিতে হবে, বেশি চাপাচাপি করে এটা মেখে নেওয়া যাবে না, তাহলে মুড়িগুলো কিন্তু নরম হয়ে যাবে। আর এই যে এরকম করে আমি সব স্ন্যাক্সগুলো তৈরি করে নিব। এইভাবে সব স্ন্যাক্সগুলো তৈরি করে এদিকে একটি ফ্রাই প্যানে আমি রান্না রেগুলার তেল অ্যাড করে নিয়েছি। তবে অল্প পরিমাণে রান্না রেগুলার তেল নিয়ে আমি এইভাবে লো টু মিডিয়ামে এই স্ন্যাক্সগুলো ভেজে নিব। তবে ৫-৭ মিনিট মতো অল্প আছে আমি ভেজে নিয়েছি। তো দেখলেন তো কত সহজে এরকম স্ন্যাক্স তৈরি করা যায়, আর খেতেও কিন্তু দারুণ মজা। এইবার আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি একটি স্ট্রেনারের সাহায্যে আর দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। একটি সার্ভিং প্লেটে আপনাদের তুলে দেখাচ্ছি। এইবার আমি সব স্ন্যাক্সগুলো তুলে নিব। দেখলেন তো কত সহজে এরকম মুড়ির স্ন্যাক্স তৈরি করা যায় আর খেতেও কিন্তু দারুণ মজা। আপনারা একবার হলেও বাসায় কিন্তু ট্রাই করবেন। আর একটি মুড়ির স্ন্যাক্স ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা সফট আর উপরটা কতটা ক্রিস্পি। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। মুড়ির স্ন্যাক্স আপনারাও একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ মজা। আর এটা তো চায়ের সাথে দারুণ লাগে খেতে। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তফি আমানিল্লাহ।